Loksabha নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করতে চলেছে নির্বাচন কমিশন। বুধবার সকাল 10:30টায় সাংবাদিক বৈঠক করে দিনক্ষণ ঘোষণা করবেন মুখ্য নির্বাচন কমিশনার VS Sampath. নির্ঘণ্ট প্রকাশের সঙ্গে সঙ্গে দেশজুড়ে আদর্শ নির্বাচনী বিধি কার্যকর হবে। সূত্রের খবর, এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হতে পারে ভোট, হতে পারে 6 থেকে 7 দফায়। 2005-এ 5 দফায় Loksabha ভোট হয়েছিল। এবার যদি শেষ পর্যন্ত 7 দফায় Loksabha ভোট হয়, তাহলে তা হবে এ যাবৎকালের সবচেয়ে দীর্ঘ দফার ভোট। 2009 সালেও 5 দফায় Loksabha ভোট হয়েছিল। যদিও 7 দফা থেকে কমিয়ে 6 দফায় ভোট করানো যায় কিনা তা চেষ্টা কমিশন করছে বলে সূত্রের খবর। বর্তমান লোকসভার মেয়াদ শেষ হচ্ছে 1 জুন। 31শে মের মধ্যে সরকার গঠনের প্রক্রিয়া শেষ করতে হবে।
সম্প্রতি দিল্লিতে 11 দলের একসঙ্গে চলার কথা ঘোষণা করেছেন প্রকাশ কারাত, মুলায়ম সিংহ যাদব, নীতিশ কুমাররা, যার মধ্যে তৃতীয় ফ্রন্টে স্পষ্ট ছাই দেখতে পাচ্ছে রাজনৈতিক মহল। মূলত আঞ্চলিক দলগুলিকে নিয়ে গঠিত এই জোটে স্বাভাবিকভাবেই নেই মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ ইতিমধ্যেই তিনি ফেডারেল ফ্রন্ট গঠনের ডাক দিয়েছেন। যদিও প্রকাশ্যে সেই ফেডারেল ফ্রন্টের ডাকে এখনও পর্যন্ত বিশেষ সাড়া পাননি তৃণমূল নেত্রী। এই পরিস্থিতিতে বামেদের নেতৃত্বে গঠিত তথাকথিত থার্ড ফ্রন্টকে কড়া ভাষায় আক্রমণ করলেন তিনি। সংবাদ সংস্থা পিটিআইকে ইমেল মারফত দেওয়া এক সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় কটাক্ষ করে বলেছেন, এটা থার্ড ফ্রন্ট নয়, ক্লান্ত ফ্রন্ট।
দুদলই কঠিন লড়াইয়ে নেমেছে। এক দলের কাছে চ্যালেঞ্জ 10 বছর পর দিল্লির ক্ষমতায় ফেরা, অন্যজনের সামনে স্বাধীনতা পরবর্তীকালে Loksabha নির্বাচনের সবচেয়ে খারাপ ফলের ভ্রুকুটি। কিন্তু এ রাজ্যে দুদলের শীর্ষ নেতাদের আচরণে অদ্ভুত রকমের বৈপরীত্য। একদিকে নরেন্দ্র মোদীকে দিল্লির তখ্ত পর্যন্ত পৌঁছে দিতে যখন ভোটের লড়াইয়ে নেমে পড়েছে গোটা রাজ্য বিজেপি, তখন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী এবং সদ্য দলে ফেরা সোমেন মিত্র ছাড়া বাকি শীর্ষ নেতাদের লোকসভার লড়াইয়ে নামায় বড়ই অনিচ্ছা। পরিস্থিতি এমনই যে খোদ রাহুল গান্ধীকে রাজ্যের প্রবীণ নেতাদের বলতে হচ্ছে ভোটে নামার জন্য। কিন্তু উল্টো দিকে অধিকাংশ আসনে হার নিশ্চিত জেনেও শুধুমাত্র মোদির জন্যই লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছেন তথাগত রায়, রাহুল সিংহরা। কংগ্রেস সূত্রে খবর, প্রদীপ ভট্টাচার্য ভোটে না দাঁড়ানোর জন্য কারণ হিসেবে খাড়া করছেন বয়সকে। আব্দুল মান্নান আবার পায়ে চোট লাগাকে প্রধান কারণ হিসেবে দেখাচ্ছেন। কিন্তু রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, যদি প্রদীপ ভট্টাচার্যর ভোটে লড়ার ক্ষেত্রে বয়স প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, তাহলে বিজেপির তরফে প্রবীণ সত্যব্রত মুখোপাধ্যায় কিভাবে কৃষ্ণনগর থেকে ভোটে দাঁড়াচ্ছেন? আব্দুল মান্নানের পায়ের চোট কি তপন শিকদারের চেয়েও গুরুতর? নিয়মিত ডায়ালিসিস করতে হয় যে তপন শিকদারকে, তিনিও যদি দমদম থেকে প্রার্থী হতে পারেন, তাহলে প্রদেশ কংগ্রেসের শীর্ষ নেতারা কেন পারবেন না? মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় দক্ষিণ কলকাতায় হার নিশ্চিত জেনেও যদি তথাগত রায় দাঁড়াতে পারেন, তাহলে বিধায়ক মানস ভূঁইয়ার সাংসদ হওয়ার যুদ্ধে নামতে আপত্তি কোথায়? প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন বাদে রাজ্যে চতুর্মুখী লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ আগে কখনো কংগ্রেস তৃণমূল এক হয়ে লড়েছে, কখনো তৃণমূল বিজেপি। কিন্তু এবার এখনও যা পরিস্থিতি, তাতে জোটের সম্ভাবনা নেই।
কংগ্রেসের প্রার্থী তালিকায় কি এবার বড়সড় কোনো চমক থাকতে চলেছে? রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। কারণ কংগ্রেস টিভি সূত্রে খবর, চিত্রশিল্পী সমীর আইচকে প্রার্থী করার জন্য তোড়জোড় চলছে। এ বিষয়ে সমীর আইচ এখনও চূড়ান্ত সম্মতি না দিলেও সোমবার রাহুল গান্ধীর সঙ্গে বৈঠকে বিষয়টি ওঠে। কংগ্রেস সূত্রের খবর, বৈঠকের শেষের দিকে প্রদীপ ভট্টাচার্য এবং আব্দুল মান্নান প্রসঙ্গটি তোলেন। বলেন, তারা সমীর আইচকে প্রার্থী করতে আগ্রহী, কিন্তু সমীর আইচ চান সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে। জবাবে রাহুল বলেন, তার সমীর আইচের সঙ্গে দেখা করতে কোনো অসুবিধে নেই। যদিও রাহুল দেখা করতে অসুবিধে নেই বলে জানালেও শেষ পর্যন্ত সমীর আইচ প্রার্থী হওয়ার বিষয়ে সম্মতি দেবেন কিনা তা নিয়ে সন্দিহান ওয়াকিবহাল মহল।